মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা।
মামা কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকের দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ টুকটাক ইনশাল্লাহ ব্যবসা দর্শকের দোয়াই ভালো আছে।
আচ্ছা, হাটের অবস্থা তো একদমই খারাপ।
খুবই খারাপ, বৃষ্টির জন্য দেখেন লোকজন নাই তো, বেচা কিনা খুবই খারাপ।
আচ্ছা, এই যে আমরা আগে হাটের পরিবেশটা দেখাই।
আগে দেখেন দর্শক ভাই কি অবস্থা।
এই যে দর্শক দেখেন হাটের পরিবেশ, এটা দর্শক দেখতে পাচ্ছেন একদম খারাপ অবস্থা। পাক কাদাতে কিন্তু একদম ভরপুর না, কাস্টমার নাই,
হ্যাঁ খুব ভরপুর, কাস্টমার নাই, করলি আর লোক নাই, মাথায় হাত মানে আর মরে গেছে ব্যাপারে আর চলবে না, এভাবে ব্যবসা করা যায় না।
ব্যাপারীদের মাথায় হাত।
আসলে ব্যবসা বাণিজ্য বাদ দিতে হবে, এভাবে ব্যবসা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, হয় না না?
না না এভাবে আর ব্যবসা হয় না।
আচ্ছা, আজকে গরু দেখাবো কয় পিস?
আচ্ছা 5টা করে দেখাবার।
5 পিস গরু দেখাবো।
হ্যাঁ 5 পিস দেখাবো।
আচ্ছা, যেহেতু 5 পিস গরু দেখাবো, এখনো অনেক টাইম, আমরা আর বেশি লেট করবো না এখানে।
না অনেক টাইম আছে বেচা কেনার টাইম, বেচা কেনার লোকজন নাই, খুব মাথায় খারাপ আছে।
আচ্ছা, এক এক করে দেখাই দিই।
হ্যাঁ দর্শক ভাই দেখান।
এই যে এক নাম্বারে একটা গরু ধরে রাখছেন আপনি নিজে মামা, কি জাতের গরু এটা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তাতে সাইডটা আছে, দুধ আছে 20 লিটার, সেকেন্ড টাইম বাচ্চা, বকন বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা, গ্যারান্টা 20 লিটার।
সেকেন্ড টাইম বাচ্চা। গ্যারান্টি কতটুকু? 20 লিটার
20 লিটার 19 লিটার হলে ওই লোকের যাওয়া আসার এই গরুর জন্য গাড়ি ভাড়া ফিরে আমার পকেট টেনে দিয়ে দেবো।
আপনার পকেট থেকে।
যদি 19 লিটার দুধ হয়, 20 লিটার তো 19 লিটার দুধ হলে ওই লোকের গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো 19 লিটার হলে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু বডিটা দেখাই আগে।
হ্যাঁ বডিটা দেখান দর্শক ভাই, দেখান বডিটা অনেক ভালো করে দেখেন, লম্বা কথা 7 হাত লম্বা এখনো গরুটা
জি, অনেক লম্বা, দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক লম্বা।
আমরা আসলে কাদার কারণে কিন্তু
আসলে ভালোভাবে তো দর্শক ভাই দেখাতে না কাদার কারণে। দেখেন
প্রচুর কাদা, আমরা সরেও আসতে পারছি না। এই যে দর্শক দেখেন, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
দেখেন ওটা কত দেখিনি দর্শক ভাই দেখুন, আমার তো মুখের কথা না, দর্শক ভাই দেখবে।
দর্শক দেখে নিবে না।
হ্যাঁ দেখে গোটা কত বড় গরুটা, গ্যারান্টি গোটার বডিটা ওয়েট করে দেখেন কত বড় গরুটা।
20 লিটার দুধের গ্যারান্টি, মাশাআল্লাহ। একটু
আর একদিন সুস্থ সবল দেখেন গরু যাওয়া ধরতে দেখেন দর্শক ভাই দেখেন।
জাবর কাটছে না?
হ্যাঁ একটা রোগের গরু বোঝা যায়, দেখেন দেখেন যাওয়া ধরতে যায় দেখেন।
এবার একটু তলাবারটা ক্লিয়ার ভাবে আমাদের বুঝাই দেন, আপনি একটু হাত দিয়ে দেখান।
হ্যাঁ কি এবারে একবারে কাদার মধ্যে আর বসবো কি করে দর্শক ভাই দেখে যাক, ঠিক আছে সমস্যা নাই।
আচ্ছা, যাক, এমনিতে শান্ত আছে না?
হ্যাঁ একবারে শান্ত, কিছুক্ষণ না বালতি নিচে তুই দোয়াবে, বালতি নিচে তুই দোয়াবে, হ্যাঁ একবারে ক্লিয়ার।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন তলাবার তো ঠিকঠাক আছে। এই যে 4টা নিপল 4 জায়গাতে।
রোগটা কি দেখেন দুধের, দুধ তো মুখে দেয় না, দুধ দেয় গরুর বানে, বহুত লোক বহুত লেকচার মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে তো বেশ চওড়া না?
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা কোথায়?
বাচ্চাই দেন নিচে শুয়ে আছে দেখেন কাদার মধ্যে কি করবে, অবুলা জিনিস বাইরে দিতে কি করে ওই দেন কাদা গায়ে।
এই যে এটা বাচ্চা না?
হ্যাঁ এটা বাচ্চা 12 দিন, 12 দিনে আমি দুধ ক্লিয়ার দোয়া দেবো।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন? 12 দিন। দোয়া দিবেন ক্লিয়ার ভাবে।
একবার ক্লিয়ার ভাবে দোয়া দেবো। 12 দিনকার গরু দাম নিলে 1,95,000 দাম, হালকা কিছু যাবে।
দামে কত রাখবেন? কথা বলা যাবে কিছু? আচ্ছা, চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
চলেন যাই। আজকে 10 দিনকার বাচ্চা, চেহারা দেখেন দর্শক ভাই, 10 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা, 10 দিন বাচ্চার বয়স, কোনো খামার আলা দিয়ে তাহলে এই গরু ফিরিয়ে দিব।
10 দিনের বাচ্চা, কি বলেন? এখনই তো বাচ্চার দাম কত হবে তাও আনুমানিক?
আনুমানিক আশা করা যায় 50,000 না হলেও 2-4 হাজার কম বেশি হবে।
কম বেশি হবে না?
হ্যাঁ 10 দিনের বাচ্চা দেখেন, আমার তো দিবে না, দর্শক ভাই দিবে হলে জিনিসের টাকা।
10 দিনের বাচ্চার দাম।
ভাই এক বেলা তো এক বেলা ছাড়ি দিলে গরুটা খাবে তা কত? 2 মাসে বাচ্চাটার দাম হবে 1 লক্ষ টাকা।
2 মাসের,
2 মাসে খাবাতে হবে, না খাবারলে হবে না।
2 মাস পরিপূর্ণ দুধ খাওয়াইতে হবে।
পূর্বান্ন খাওয়াতে হবে, এক বেলা 2 সাড়ে 12 1300, 2 সাড়ে সারাদিন গরু খাওয়াতে হবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2, দাঁত বয়সে কয় দাঁত?
ভাই জার্সি গরু, 4 দাঁত, 4 দাঁত, সুস্থ সবল।
দাঁত বয়সে কয় দাঁত? 4 দাঁত। সম্পূর্ণ সুস্থ সবল। আমার দর্শক ভাই দেখে নিবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা
দেখেন যে কোনো মা বোন বসে দোয়াতে পারবে, ঠিক আছে? যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু করবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে?
কিচ্ছু বলবে না? না,
না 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 না, কিচ্ছু করবে না, একবার ঠিকঠাক।
চারটা বাটি তো ঠিকঠাক আছে।
মানে এই দেখেন, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ
এই দেখেন, দেখা যাচ্ছে দর্শক ভাই দেখেন, এই দেখেন,
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দর্শক ভাই দেখেন, এই দেখেন, রানিং একবারে ঝরঝরে, কোনো সমস্যা নেই।
একদম রানিং। আচ্ছা, কোনো সমস্যা থাকবে না।
না।
আচ্ছা, এই সুপার বাচ্চা সহ এই গাভীটা দামে কেমন রাখবেন বলেন?
1,70,000।
আর দুধের কথা তো এখনো বলেননি।
দুধ 18 লিটার গ্যারান্টি, গ্যারান্টি দুই বেলাতে 70,000।
গ্যারান্টি দুই বেলাতে। দাম চাচ্ছেন কত? 1,70,000।
হ্যাঁ গরু বিগ গরু, এই দেখেন চাম তো নাই গরুর গায়ে, দেখছেন?
মাশাল্লাহ।
নাই দেখেন চামড়া দেখেন, দর্শক ভাই দেখো।
আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখেন।
চলেন যাই।
মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা জার্সি গরু, দাঁতে নেই, অদাঁত।
আচ্ছা, অদাঁতের একটা জার্সি।
হ্যাঁ অদাঁতে জার্সি।
তাহলে তো মানে প্রথমবার দিচ্ছে না?
প্রথম বাচ্চা, এই দেখেন বাচ্চাটা দেখেন, ওটা মাইক দেখেন, বাচ্চাটা দেখেন বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চা দেখে যাচ্ছে বকন বাচ্চা দেখেন তো দর্শক ভাই দেখেন তো, আজ 12 দিন বাচ্চার বয়স, 12 দিন বয়স।
মেয়ে বাচ্চা। মাশাল্লাহ, 12 দিন বয়স না?
হ্যাঁ ভালো করে ঘুরে ফিরে দেখান, উলান পালান দেখান দর্শক ভাই, যে কোনো মা বোন এসে দোয়াবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা দর্শক,
দেখেন দেখেন সারাদিন বসে থাকে, হ্যাঁ কিচ্ছু বলবে না।
একদম শান্ত না,
দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না। দেখেন কিচ্ছু বলবে না, মাথা চালা দিয়ে দোয়াবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। আচ্ছা, শুধু দুধ বের হবে।
হ্যাঁ খালি দুধ বের হবে।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
দাম 1,30,000, 1-2 হাজার কম বেশি হবে।
কথা বলা যাবে? দুধের গ্যারান্টি কতটুকু দেবেন?
Guarantee 12 litre guarantee, 12 litre guarantee দুই বেলাতে
12 litre guarantee দুই বেলাতে। আচ্ছা, দামে 1,30,000, এটা ফিক্স, আর কোনো কথা বলা যাবে না।
30,000। এটা ফিস। না না, এরপর কথা বলা যাবে না।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখেন।
চলেন যাই।
পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, সাথে ষাঁড় বাচ্চা। এই দেখেন বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চাটা দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা, হ্যাঁ আর 27 দিন বয়স, হ্যাঁ 27 দিন বয়স।
বাচ্চা, মাশাল্লাহ, ষাঁড় বাচ্চা না? 27 দিন বয়স, পরিপূর্ণ দুধ চলে আসছে,
হ্যাঁ পরিপূর্ণ দুধ হইলে দুই বেলা যদি লেয় 13 লিটার গ্যারান্টি, একবারে গ্যারান্টি 13 লিটার, 15 17 যাই কয় 13 লিটার গ্যারান্টি,
এটা গ্যারান্টি। 13 লিটার একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি 13 লিটার।
আমার যে বাহিনী সে কিন্তু বুঝে নিবে।
13 লিটারের এক ফোঁটা কম হলে গাড়ি ভাড়া ওনাকে দিয়ে দেবো
আচ্ছা, তলাবার তো সব ঠিকঠাক আছে না?
একবারে কিলার। দর্শক ভাই তলাবারটা দেখান, এই দেখেন দর্শক ভাই তলাবারটা দেখান, এই দেখেন, দেখেন তলাবারটা দেখান দর্শক ভাই, দেখছেন
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে। এবার বলেন দামে কেমন রাখবেন?
1,35,000,
কথা বলা যাবে কিছু?
1-2 হাজার কম বেশি হবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলেন যাই।
শেষে একটা গাভী আনছেন, কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত, সুস্থ সবল আছে।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ সুস্থ উলান পালান দর্শক ভাই দেখেন না কে, কোনো রোগ বৃদ্ধি কোনো গরু নাই।
দর্শক উলান দেখে নেবে এমন উলান।
হ্যাঁ দোয়া দিব, সাথে বকন বাচ্চা, বকন বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে? বকন বাচ্চা। মাশাআল্লাহ। দর্শক বাচ্চা কই?
আজ 3 দিন বয়স।
3 দিন বয়স না?
হ্যাঁ 3 দিন বয়স, 3 দিন বয়স বাচ্চাটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কাঁচা বাচ্চা।
হ্যাঁ কাঁচা বাচ্চা।
মাশাআল্লাহ। দুধ তো পরিপূর্ণ আসবে না,
দুধ পরিপূর্ণ এখনো আসেনি, আশা করে 12-13 এখনো দুয়াচ্ছে, আশা করে 15-16 দুধ আসবে, দুধ আসবে।
15-16 লিটার দুধ আসবে।
হ্যাঁ
আচ্ছা এগারোটা নিলে কেমন দাম রাখা যায়?
1,40,000 নেবো, 1-2 হাজার কম বেশি হবে।
কথা বলা যায় কিছু? আচ্ছা আচ্ছা, আজকে তো এই 5 পিসই দেখাবো না?
হ্যাঁ 5 পিসি দর্শক ভাই দেখাবো।
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ দুটাই আছে।
আচ্ছা মামা, আর হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।